বাপের হোটেলও খাই না, কারণ আমার বাপের হোটেল নাই, ভাইয়ের হোটেলও খাই, ঠিক আছে? তোমাদের তো বাপ আছে, তো বাপের হোটেলও ভাত খাওয়া তো খুবই সহজ। একবার বাপ মরলে ভাইয়ের হোটেলও ভাত খাইতে যাইও, দেখো কতটা কষ্ট। বাবা ছাড়া এতিম মাইয়া আমি, আমার নামে যেন মিথ্যা গল্প বানাইছো। আল্লাহ ছাড় দে, কোনো সময় ছাইড়া দিত না। সামান্য বিয়ের লাগিয়া একটা মানুষের এত বাজে বানানো কি দরকার?
সো এভরিওয়ান, কি বলবো, আমার মানে বলার মতো ভাষা নাই। জুমার কথা শুনে মানে আমার নিজেরই অনেক খারাপ লাগতেছে, কারণ সে একজন মেয়ে কন্টেন্ট ক্রিয়েটর, সেটা তোমরা তো বুঝতেই আছো, ঠিক আছে? একটা মেয়ের নামে যখন একটা মিথ্যা, মানে মানুষ কিন্তু সব থেকে বেশি ভয় পায় কি মিথ্যা অপবাদ, ঠিক আছে? কিন্তু জুমারে কিন্তু আমরা ওইটাই করতেছি, ঠিক আছে? আমরা একটা বিষয় জানি না, না জানি না ওরা মিথ্যা অপবাদ করতেছি, আরও আমরা রিসেন্টলি হচ্ছে ওকে যে উল্টাপাল্টা কমেন্ট করতেছি, ঠিক আছে? না জানি না, এটা করা তো একদমই ঠিক না। আর তোমরা তো জানো জুমার বাবা নাই, ওর বড় ভাই আছে, ঠিক আছে? ওর ভাই সংসার চালায়। তো তোমরা রিসেন্টলি ওরা নিয়ে এরকম কথা বইলো না, এটা আমরা বুঝি, যেহেতু আমারও বাবা নাই, ঠিক আছে? যে কেমন ফেস এও করতে হয়, ঠিক আছে? তো দোয়া করি তোমরা ওরা আগের মতো ভালোবাসা দিবা করবে, ঠিক আছে? আর এরকম ফেক পোলাপানদের থেকে দূরেই থাকো, ঠিক আছে? এগুলো মানে ভিউজের জন্য আর কি সব করে। তো জুমারে বলবো, জুমি জুমা তুমি কানে না নিয়া, ঠিক আছে, তুমি যেভাবে আগাইতেছো আগাই যাও, ঠিক আছে? তুমি অনেক দূর পর্যন্ত যেতে পারবা।